দর্শক, Praner Sangbad online news portal Facebook page থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জুলফিকার আলী। প্রাণের সংবাদে আজ থেকে শুরু হচ্ছে বিশেষ আয়োজন মেহেরপুরের কৃষি ও কৃষকের কথা। মেহেরপুরের কৃষি ও কৃষকের কথার প্রথম পর্বে আজকে আমরা উপস্থিত রয়েছি মেহেরপুরের গাংনী উপজেলার বামন্দি পুলিশ ক্যাম্প পাড়ার একটি মাঠে। দর্শক, একই জমিতে একই সাথে চাষ হচ্ছে পেয়ারা এবং মাল্টা। দুই বন্ধুর যৌথ উদ্যোগে একই জমিতে চাষ করা হচ্ছে পেয়ারা এবং মাল্টা। আমরা তাদের সাথে কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি এই চাষ করতে তাদের কত টাকা খরচ হয়েছে, কি কি সার বিষ প্রয়োগ করতে হয়েছে, কৃষি বিভাগ থেকে তারা কোনো সহযোগিতা পেয়েছেন কিনা এবং কতটুকু লাভের আশা করছে। চলুন দর্শক, শুনে আসি।
পেয়ারা আমরা বাগান থেকে ভাঙছি পঁয়তাল্লিশ টাকা কেজি এবং আমরা বামন্দি বাজারে যাই বিক্রি হবে ষাট টাকা পঞ্চান্ন টাকা কেজি।
এ, আপনি কেমন আহ, বিক্রি করতে পারেন প্রতিদিন?
আমি প্রতিদিন হয়তো পাঁচ থেকে ছয় মণ বিক্রয় করি, আর হয়তো বামন্দি হাটের দিন একটু বেশি বেশি,
বা আমাদের হাটের দিন একটু বেশি বিক্রি হয়। তাও বেশি বলতে কয় মন?
ওই আট দশ মণ।
আপনি এই বাগান কতটুকু করেছেন, এই আহ, মালটা বাগান আর পেয়ারা বাগান?
বাগান আমরা মোটামুটি তেরো বিঘার উপরে আছে বাগানটা, আমরা তিনজন পার্টনারে।
কেমন মালটা কেমন আছে, কেমন?
মালটা তুলনামূলক যা আসছে প্রথম বছর আসলে এমন খুব একটা বেশি আসে না, যা আসছে অল্প কিছু। তাতে এই বাগান লাভ এখনো তেমন সেভাবে আসেনি গো।
আর-
কিন্তু
আচ্ছা, পেয়ারা পেয়ারা কেমন?
পেয়ারা অনেক মার হয়ে গেছে। পেয়ারা চাষ অবশ্য ভালো, তারপরে কিন্তু সেভাবে লাভজনক কিন্তু এখন আমরা হতে পারিনি।
আচ্ছা, কেমন দামে বিক্রি করছেন এখানে আপনি পাইকারি?
এখন বর্তমান আঠারোশো টাকা মন বেচছি, কিন্তু মাল তো গাছে কম আসছে।
আচ্ছা
এখন এই সময়টা শীতের সময় মালের দাম বেশি হয়, কিন্তু মাল কম ধরে গাছে।
আচ্ছা আচ্ছা
বর্ষার সময় মাল বেশি ধরে, তখন দাম কম হয়, ওই সময়টায় মাল নেওয়ার লোক থাকে না।
আচ্ছা, কৃষি বিভাগ থেকে আপনাদের কতটুকু সহযোগিতা সাহায্য সহযোগিতা করে?
আমরা কৃষি বিভাগ থেকে আজ পর্যন্ত কোনো মাত্রই সহযোগিতা পাইনি, কোনো সহযোগিতা সেখান থেকে আমরা পাইনি। তারা তো আসেই না, খোঁজই রাখে না।
আচ্ছা, এতে কোনো কীটনাশক ব্যবহার করা হয় কিনা?
কীটনাশক ওই গাছ যখন ছোট থাকে ওই সময়টা কীটনাশকটা ব্যবহার করা হয়। তো গাছ বড় হয়ে গেলে কীটনাশকের এত বেশি খুব একটা প্রয়োজন।